ভারতের কংগ্রেস নেতা জনাব রাহুল গান্ধী এবারকার নির্বাচনে তার অতীতের যত বদনাম ছিল সমালোচনা ছিল সেটা কাটিয়ে উঠে ভারতের মতো দেশে মোটামুটি পরিপক্ক একজন রাজনীতিবিদের মতো কাজ করেছেন এবারকার নির্বাচনে যে ফলাফল এসছে তার পেছনে তার এই ম্যাচিওর্ড ভূমিকা কাজ করেছে কিন্তু পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তার অবস্থান ওনাকে ব্যঙ্গ করে পাপ্পু বলতো না উনি পাপ্পুই সম্ভবত রয়ে গেলেন বিশেষ করে প্রতিবেশীদের সম্পর্কে এবং আরো বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে তার রিমার্ক হরিবল ভয়ঙ্কর এবং মানে মোদী ক্ষমতায় আছেন বিজেপি ক্ষমতায় আছে বিজেপি ক্ষমতায় থেকে তার পররাষ্ট্রনীতি ডিফিটেড হয়েছে সে সেটাকে অন করে নানান নাবল তাবল বকতে পারে কিন্তু রাহুল গান্ধীর গ্লিস স্মার্টনেস থাকা দরকার ছিল যে তিনি যেন অন্তত এইভাবে আর না ভাবেন আগে যাই ভাবুন না কেন কারণ কংগ্রেস বাংলাদেশ সম্পর্কে কিভাবে আওয়ামী লীগ সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে কীভাবে সেটা আমরা জানতাম কিন্তু ম্যাচিউরিটি হচ্ছে ওটাই আপনি পরিস্থিতি থেকে শেখেন এবং এটা বুঝতে পারেন রাজনীতিতে ইন্টারন্যাশনাল পলিটিক্সে আসলে সম্পর্ক টম্পর্ক কিছু নাই স্বার্থই শেষ কথা কিন্তু লক্ষণ ভালো না আমাদের এই ব্যাপারেও তাদের প্রতি সতর্ক থাকতে হবে আমরা জানি রাহুল গান্ধী কয়েকদিন আগে আমেরিকায় গিয়েছিলেন সেখানে দিন তিনেক আগে প্রেসের সাথে কথা বলেছেন এখানে হিন্দুস্তান টাইমসের হেডলাইনটার মানে এরকম রাহুল সরকারের পলিসির সাথে একমত কোন কোন ক্ষেত্রে তিনটা ক্ষেত্রে বলছেন ইউএস পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ এবং চায়নার সাথে ইন্ডিয়ার সরকারের যে পলিসি সেটাকে খুব কঠোর ভাষায় সমালোচনা করেছেন তাহলে তিনটা জায়গায় আমেরিকা পাকিস্তান এবং বাংলাদেশ প্রসঙ্গে তিনি একমত তিনি কি বলেছেন মোটা দাগে যদি আমরা বলি সেটা বাংলায় এরকম দাঁড়ায় বাংলাদেশ সম্পর্কেও তার কনভার্জেন্স আছে বলছে হিন্দুস্তান টাইমস মানে সরকার যা করছে যা বলছে তার সাথে তিনি মোটা দাগে একমত তিনি বলছেন বাংলাদেশে নাকি এক্সট্রিম এলিমেন্টস আছে এবং ভারতে তাদের এটা নিয়ে কনসার্ন আছে তারপর বলছেন সেটা এবং যে কোনো ভায়োলেন্সের বিপক্ষে তারা এবং তারা বলছেন এটা অবশ্যই থামতে হবে এবং তারপর যোগ করছেন এটা অবশ্যই বাংলাদেশ সরকারের দায়িত্ব এটা যত দ্রুত বন্ধ করা যায় এরপর উনি বলছেন তাদের দিক থেকে এটা আবার রেসপন্সিবিলিটি অব আওয়ার গভর্নমেন্ট টু পুট প্রেসার সো দ্যাট ভায়োলেন্স স্টপস তার মানে হলো তাদের সরকারের দিক থেকে আবার এটা তিনি এক্সপেক্ট করেন যে তারা চাপ দিয়ে ভায়োলেন্স বন্ধ হবে হালকা একটু ডিফারেন্স আছে মোদির যে ন্যারেটিভ বিজেপির যে ন্যারেটিভ তার সাথে সেটা হলো উনি মোটা দাগে ভায়োলেন্স এর কথা বলেছেন দ্যাটস গুড আমরা এটুকু হতে পারে আমি আগেও একদিন বলেছি যে বাংলাদেশে যা ঘটছে এটাকে ভারতের মতো একটা রিজিওনাল সুপার পাওয়ার সে বলতেই পারে যে যে কোনো ধরনের সব রকম ভায়োলেন্স এর বিপক্ষে আমরা দ্যাটস ফাইন তিনি সেটা বলেছেন এবং কেউ কেউ বলেন এক দেশ আরেক দেশের অভ্যন্তরের ব্যাপার নিয়ে কথা বলবে কেন উত্তর হচ্ছে বলতে পারে কখনো কখনো তার হিসেব নিকেশ মিললে সে বলতে পারে এবং সেখানে আমরা অবশ্যই প্রশ্ন করবো না তুমি এখানে বলছো ওখানে বলছো না কেন এগুলো যৌক্তিক না এগুলো যৌক্তিক না ভাবে চলে না যাই হোক তিনি সেটা বললেন এই একটা জায়গায় তার ডিফারেন্স আছে মোদী সরকারের সাথে আলাদাভাবে হিন্দুত্ববাদের কথা আনেননি মানে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কন্ডেম করা তাদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশকে পদক্ষেপ নিতে হবে সেভাবে বলেননি কিন্তু বাংলাদেশে নাকি এক্সট্রিমিস্ট এলিমেন্টস আছে এবং সেটা নিয়ে তাদের মধ্যে খুব টেনশন মানে এই একটা জিনিস আমি খুব অবাক হই এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কয়েকদিন আগে আমি বহুবার কোট করেছি তার দলেরই সিগনিফিক্যান্ট নেতা جناب শশী থারুর যা বলেছিলেন তার মধ্যে এক ধরনের সেন্সিবল অ্যাটিটিউড দেখা গিয়েছিল কিন্তু রাহুলের মধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি না তিনি ভারতের যে পলিসি সেটার সাথে একমত এবং খেয়াল করব আমরা তার বক্তৃতায় তো থাকতে পারতো বাংলাদেশের এই যে হলো এই গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানটাকে ওয়েলকাম করা হতে পারতো যে এখানে যে ভয়ঙ্কর মূল্য দিতে হয়েছে এটা সফল করার জন্য ভায়োলেন্স স্টপ করতে বলা হচ্ছে তার মানে এগুলো পোস্ট অগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরের ভায়োলেন্স এর কথা বলছে ভায়োলেন্স বহুদিন থেকেই নাই উনি যখন বলছেন তখন বাংলাদেশে কোনো ভায়োলেন্স নাই এগুলো ফালতু কথা এগুলো মিথ্যা কথা এগুলোই তার প্রতি আমাদের সন্দেহ বাড়িয়ে তোলে তার পাপ্পু থেকে যাওয়া নিয়ে আমাদের সন্দেহ তৈরি করে এখন রয়ে গেছেন অন্তত ইন্টারন্যাশনাল রিলেশনস এর ক্ষেত্রে কারণ এখন তো কোনো ভায়োলেন্স চলছে না বন্ধ করতে বলছেন কেন কিন্তু তিনি বলছেন এবং এক্সট্রিমিজম মানে সেই মানে ভারতের যে ন্যারেটিভ ছিল ভারতের মিডিয়া প্রথম দিন থেকে যেটা বলার চেষ্টা করেছে বাংলাদেশে আসলে এই অভ্যুত্থান ঘটিয়েছে ইসলামিস্টরা বাংলাদেশ টেরোসদের হাতে চলে গেছে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে রিপাবলিক টিভি বা অন্যান্য কিছু রাইটিং রাইট উইং এর টিভির মতো না বললেও রাহুলের কথাটার সফটলি সেটাই বলছে তিনি আমাদেরকে অভ্যর্থনা জানাননি মানে অভ্যর্থনার কথা বলছি অভিনন্দন জানাননি এবং এই যে বর্বরতা শেখ হাসিনা চালিয়েছে সেটাকে কনডেম করেননি কিছুই না ওনার কনসার্ন পরে যা হচ্ছে হয়তো অনেকের কাছে অবাক লাগবে বা অনেকের কাছে অবাক লাগবেও না আমরা স্মরণ করব আমরা স্মরণ করব দু সালে যেবার প্রথম আমাদের এই দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছিল সেটা হয়েছিল সেটা হয়েছিল কংগ্রেস ক্ষমতায় থাকার সময় জানুয়ারি সেই ভোটারবিহীন নির্বাচন নির্বাচনের আগে সরকার গঠন হয়ে যায় এবং সেবার যে সুজাতা সিং এসছিল তখন কংগ্রেস ক্ষমতায় এর কয়েক মাস পরে নির্বাচনে তারা বিজেপির কাছে হারে এবং বিজেপি ক্ষমতায় আসে এটা নিশ্চয়ই আমাদের মনে আছে আমি ভাবছিলাম একটা জিনিস যে প্রণব মুখার্জি একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল এই হাসিনা কংগ্রেসের সম্পর্কের ক্ষেত্রে প্রণব মুখার্জি যেহেতু এই লাস্ট যখন ইন্ডিয়াতে গেলেন তখন মা মেয়ের সে কি আদিক্ষেতা আমার কাছে এটা মনে হয়েছে এবং এটা বলতে হবে বিকজ সোনিয়া গান্ধী রাহুল এবং প্রিয়াঙ্কাকে যখন নিয়ে যান গলাগুলি করেন জড়া জড়ি করেন এত আন্তরিকতা দেখান সেটা কার সাথে করছেন তাদের বুঝতে আপনার ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে আপনি দরজার ভেতরে কি করবে সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি একটা ভয়ঙ্কর দেশকে ধ্বংস করে ছেড়ে দিয়েছে দেশের প্রতিটা প্রতিষ্ঠানকে চুরমার করে ফেলেছে শেখ হাসিনা একটা কথা বলেন শেখ হাসিনা তার ভাষাতেই যেটা বলেন ছিনিমিনি খেলেছে এই দেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে তাকে জড়া জড়ি করে ইন্ডোর্স করছেন প্রকাশ্যে সেদিনই মনে হয়েছিল এরা আসলে ঠিক হচ্ছে না আমি সেটাও খুব শক্তভাবে কন্ডেম করেছিলাম কিন্তু গিয়েছিলেন তিনজনই গেছেন এবং তাদের সেই চরম আন্তরিকতা এবং আমি তখন অ্যান্টিসিপেট করেছিলাম যেটা করে আরো সরকার দেখানোর চেষ্টা করলো কোনোভাবে যদি ভারতের সরকার নাও থাকে এই সরকার নাও থাকে তারা যেহেতু একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে বা দু হাজার একাত্তর একচল্লিশের কাছাকাছি গেলে একাত্তর বানাতো এটাকে তারা ভেবেছে যে ঠিক আছে বিজেপি না তারা সিগনাল দিয়েছে দেখো কংগ্রেসও আমাদের সাথে আছে মানলাম কাগজে কলমে তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তারা সেটা করেছে তারা সেটা করেছে তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে কিন্তু হোয়াট এভার কিন্তু তারপরও বাংলাদেশের নতুন সরকারের ক্ষেত্রে বিজেপির যে পলিসি তার সাথে অ্যালাইন থাকা এটা খুবই অ্যালার্মিং খুবই অ্যালার্মিং মানে এত ডিজাস্টার ঘটে যাওয়ার পরও রাহুল গান্ধী মনে করছেন বিজেপি যে লাইনে আছে সেই লাইনটাই ঠিক আছে এবং সেই লাইনে চললেই বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক এবং স্বার্থ রক্ষা সম্পর্ক তো কিছু নাই আসলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দুটো দেশ পরস্পরের স্বার্থ নিশ্চিত করার চেষ্টা করে যতটা বেশি পারে পরস্পরের মধ্যে কন্টিনিউয়াস কনফ্লিক্ট হতে থাকে কনফ্লিক্ট হতে হতে কার যার যার স্বার্থ যতটুকু রক্ষিত হয় সেটাই নিশ্চিত করার চেষ্টা করা হয় রাহুল গান্ধী কি মনে করছেন আগের মতো পথে থাকলেই সেটা সম্ভব নাকি তিনি শেখ হাসিনাকে আওয়ামী লীগকে পুনর্বাসন করাটাকে তার কাছে জরুরি বিষয় বলে মনে হয় মুখ মানে খোলাখুলি বলে ফেলা ভালো সবচাইতে সবচাইতে ভালো মানে তারা ওই খোয়াব হাসিনা সহ যেহেতু হাসিনা ভারতে বসে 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 আছেন এবং শেখ হাসিনার সাথে তারা একসাথে পরিকল্পনা এবং খোয়াব দেখছেন কিনা সেটাও আসলে আমাদের জানা দরকার আছে আমাদের দেশে জনগণ থেকে আমাদের এই বার্তাটা ক্রমাগত দিয়ে যেতে হবে এটা বিজেপিও হতে পারে বিজেপির প্রতিও আমাদের কোনো বিদ্বেষ দেখানোর কিছু নাই যদি বিজেপি আমাদের সাথে একটা রাষ্ট্রের মতো একটা স্বাধীন রাষ্ট্রের মতো আচরণ করে আমাদেরকে লিস্ট মর্যাদা দেয় আমাদের যা যা প্রাপ্য আছে সেগুলো মোটা দাগে অ্যাচিভড হয় আমাদের সাথে অহেতুক শত্রুতা না দেখায় এগুলো যদি মানে বিজেপি ভারতের ভেতরে কি করছে সেটা আমাদের ভেতরে আমরা নাগরিক হিসাবে আলোচনা করব করবই এটা করতেই হবে কিন্তু রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ রাষ্ট্রের সাথে বিজেপির সেই লেনদেনের সম্পর্ক থাকতেই পারে পরস্পর পরস্পরের প্রয়োজন মেটানোর সম্পর্ক এবং এটাই বটম লাইন এরপর যদি কংগ্রেস ক্ষমতায় আসে কখনো তাকে এটা মেনে চলতে হবে আমরা এই ম্যাসেজটা আজকের সরকার এবং ভবিষ্যতের সব সরকারকে দিয়ে যেতে হবে এবং আমি চাই ভারতেও আমরা এই ম্যাসেজ যদি ক্রমাগত বলতে থাকি ভারতেও এই চাপ যাতে তৈরি হয় কারণ পলিটিক্যালি অনেক ম্যাচিওর হয়েছেন এবং মনের দিক থেকে আমি নিজে খুব চেয়েছি এবার কংগ্রেস নেতৃত্বাধীন জোট ভালো করুক কারণ আর কিছু না আমি মনে করি নিজে বাংলাদেশের প্রতি তাদের পলিসি রাতারাতি পাল্টে যাবে কিন্তু ভারতের অভ্যন্তরে একটা মারাত্মক পরিচয়বাদী দল ক্ষমতায় থেকে যে সংকট ভারতে তৈরি করেছে সেটা স্পিল ওভার বাংলাদেশে আসতে বাধ্য তারা যেভাবে হিন্দু আইডেন্টিকে সামনে এনে মুসলিমদের ওপরে অন্যান্য ধর্ম খ্রিস্টান বুদ্ধিস্ট এমনকি দলিত যারা টেকনিক্যালি কাগজ কলমে হিন্দু তাদের উপরে যা করছে বিশেষ করে মুসলমানের উপরে একটা ইম্প্যাক্ট আমাদের দেশে এসে পড়তে পারে সেসব কারণে ভেবেছিলাম সো ভালো করেছেন পরের বা ক্ষমতায় আসতে পারেন কিন্তু আমি আশা করব পাপ্পু মোদী যাকে বিদ্রুপ করতেন আমার তাকে আজকে বিদ্রুপ করতে ইচ্ছে করছে ফরেন পলিসির ব্যাপারে উনি আসলে পাপ্পু এখনো ওনাকে শিখে উঠতে হবে উনি ভারতের প্রধানমন্ত্রী হবেন কোনোদিন উনি হন আমরা চাই ভালো করুক অন্তত বিজেপির জায়গায় তারা আসুক প্রধানমন্ত্রী হোক তিনি কিন্তু রাজনীতিতে যেমন তিনি ম্যাচিওর্ড হয়ে উঠেছেন পাপ্পু বদনামটা বিদায় করেছেন দ্রুত তাকে সেটা শেষ করতে হবে আদার প্রবলেম চলতেই থাকবে উনি যদি খব দেখেন শেখ হাসিনা বা শেখ হাসিনা তার কাউকে এখানে বসাবেন সরি অনেক অনেক হয়েছে এই দেশের মানুষ এটার কোনোভাবেই টলরেট করবে না